আল্লাহ রসুল বলেন, আমার বন্ধু যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, তাদের জন্য কবরে স্পেশাল রিজিকের ব্যবস্থা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন। আর আপনার আমার কবরে আছে ব্যবস্থা? নাই। তারা আল্লাহর বন্ধু, আপনি আমি আল্লাহর বান্দা, দূরত্ব আছে না নাই? দূরত্ব অবশ্যই আছে। তারা আল্লাহর বন্ধু, বন্ধু বন্ধুর কথা শুনে। বান্দা যখন বন্ধুর আশ্রয় নেয়, বন্ধুর সাহায্য নেয়, বন্ধুর উসিলা নেয়, এটাই তো চাই আমরা। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারগণ, তোমরা ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো। আল্লাহ বলেন, বান্দারে ওসিলা তালাশ করো। আমি আপনি বলি, আল্লাহ আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার, আমি তো সিয়াকার, আমার পাপের অভাব নাই, গুনার অভাব নাই। আল্লাহকে বারবার বলি, আল্লাহ শুনতেও পারেন নাও শুনতেও পারে, মাফ করতেও পারে নাও মাফ করতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু আপনি আমি যখন আল্লাহর একজন বন্ধু, আল্লাহর একজন মাহবুবের কাছে যাব, আল্লাহর একজন প্রিয় ব্যক্তির কাছে যখন যাব, আল্লাহর ওলির কাছে যখন যাব, আল্লাহর ওলির দরবারে যখন যাব, আল্লাহর বন্ধুর উসিলা দিয়া যখন আল্লাহর কাছে মোনাজাত করব, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, আমি অপরাধী, কিন্তু তোমার বন্ধু তো তোমার প্রিয়। কথা কয় না? তোমার বন্ধু তো তোমার প্রিয়, আমি তো পাপী অপরাধী, আমার গুনার কোনো সীমা নাই, পাহাড়েরও সমান আমার গুনাহ হয়ে গেছে। উহুদ পাহাড়কে যদি ওজন দেওয়া হয়, আমার গুনার পাল্লা তার চাইতেও ভারী হয়ে যাবে, ঠিক না বেঠিক? উহুদ পাহাড়কে যদি ওজন দেওয়া হয়, আমার গুনাহ তার চাইতেও ভারী হয়ে যাবে। আল্লাহ তোমার অলির দরবারে আসলাম, তুমি তো তোমার বন্ধু বলে তাকে ঘোষণা দিয়েছো কোরআনুল কারিমে, তুমি তো বলেছো সাবধান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তুমি আয়াতের শুরুতেই বলেছো আলা সাবধান, লা খাউফুন, যারা আমার বন্ধু হবে, আলা ইন্না আউলিয়া আল্লাহি, সাবধান সাবধান, যারা আমার বন্ধু, যারা আমার দোস্ত, যারা আমার প্রিয় হয়ে গেছে, আল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আমার হয়ে গেছে আমি যাদের হয়ে গেছি, সুবহানাল্লাহ কোন। যারা আমার হয়ে গেছে আমি যাদের হয়ে গেছি, লা খাউফুন তাদের ভয় নাই, লা খাউফুন তাদের ভয় নাই, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের চিন্তা নাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। আল্লাহ দুনিয়ার জন্য তাদের ভয়কে হারাম করে দিয়েছেন, সুবহানাল্লাহ। মানুষ বাঘ দেখলে ভয় পায়, আমরা বাঘ দেখলে ভয় পাই, সাপ দেখলে ভয় পাই, ঠিক না বেটি? আর আল্লাহর ওলিরা যখন ওই পাহাড়ের চূড়ার মধ্যে গুহার ভিতরে বসে চিল্লা করতেন। কোথায়? পাহাড়ের গুহার ভিতরে চিল্লা করতেন, গুহার ভিতরে, গুহার ভিতরে, গর্তের ভিতরে চিল্লা করতেন। মসজিদে মসজিদে চিল্লা না, পাহাড়ের গুহার ভিতরে বসে আল্লাহর ওলিরা চিল্লা করতেন চল্লিশ দিন পর্যন্ত। ওই চিল্লার ভিতরে বসে, গর্তের ভিতরে বসে ইবাদত করতেন, মালিকের সাথে সম্পর্ক করতেন। যেমন হেরা গুহার ভিতরে আমার নবী চিল্লা করেছেন, সুবহানাল্লাহ। হেরা গুহায় নবী চিল্লা করেছেন, মালিকের সাথে তরিকতের সম্পর্ক করেছেন। আল্লাহর ওলিরা এইভাবে পাহাড়ের গুহার মধ্যে বসে বসে আল্লাহর সাথে তরিকতের সম্পর্ক লাগাইতো। ওরে বন্ধু আমার, আপনি আমি বাঘ দেখলে দৌড়াইয়া পলাই, সাপ দেখলে দৌড়াইয়া পলাই, যদি আমাদেরকে কামড় দেয় আমরা মারা যাব। আর আল্লাহর ওলি পাহাড়ের গর্তের ভিতরে বসে চিল্লা করে, পাহাড়ের গর্তের উপরে বসে বাঘ পাহারা দেয়। সুবহানাল্লাহ কন্যা। পাহাড়ের গর্তের উপরে বাঘ বসে আল্লাহর ওলিকে পাহারা দেয়। কেন? বাঘে ও জানে গর্তের ভিতরে যিনি আছেন তিনি আল্লাহর প্রিয় বন্ধু, আর আমরা বান্দা। আমরা কি বান্দা? বন্ধুরে, এই জন্য আল্লাহর বন্ধুদের সহবতে যেতে হবে, আল্লাহর বন্ধুদের সহবতে যেতে হবে, কাছে যেতে হবে, তাদের কথা শুনতে হবে, কারণ তাদের দেখানো পথই হলো সঠিক পথ, ঠিক না বেঠিক? তাদের দেখানো পথই হলো সঠিক পথ। তারা মালিককে রাজি খুশি করেছেন, আর আপনি আমি এখনো পারি নাই। বোঝা গেল যারা খুশি করেছেন তাদের কাছে গেলে আপনি লেখাপড়া করেন। যেই ভাইটা এসএসসি কমপ্লিট করে ইন্টারের মধ্যে চলে গেছে বা অনার্স কমপ্লিট করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, আপনি এসএসসি পরীক্ষার্থী ওই ভাইয়ের কাছে, সিনিয়র ভাইয়ের কাছে যখন গিয়া বলবেন, ভাই আমাকে একটু পরামর্শ দেন, আমাকে একটু সাজেশন দেন, আমাকে একটু সাজেশন দেন কিভাবে পড়ালেখা করলে আপনার মতো জিপিএ প্লাস আনবো, ঠিক না বে ঠিক? ওই জিপিএ প্লাস দাঁড়িয়ে আপনার সিনিয়র ভাই আপনাকে রাস্তা দেখায়া দিবে, বাতায়া দিবে, এই রাস্তায় গেলে তুমি এইভাবে তুমি অন্বেষণ করলে, লেখাপড়া করলে তাহলে তোমারও জিপিএ জিপিএ ফাইভ আসবে, তোমারও এ প্লাস আসবে। সুতরাং ওই অনুসরণ অনুকরণ করলে দেখা যায় আপনারও জিপিএ ফাইভ চলে আসলে। সুতরাং বন্ধুরে, আপনি যদি বান্দা থেকে ওলি হতে চান, বন্ধু হতে চান, তাহলে আল্লাহর ওলিদের সহবতে যেতেই হবে, ঠিক না বে ঠিক? আল্লাহর ওলিদের সহবতে যদি আপনি যান, আল্লাহর ওলির মাজারে গিয়া যদি আল্লাহর ওলির উসিলা দিয়ে আল্লাহর কাছে চান, আল্লাহ বলে বান্দা আমার বন্ধুর কাছে চায় না, চায় না, বান্দা আমার কাছে চায় তার উসিলা দিয়া। আমার বন্ধুকে যখন তুমি সমন্বয়ক ধরায়া দিলা, আমার বন্ধুকে যখন তুমি উসিলা দেখায়া দিলা, আল্লাহ, আমি তো পাপী, আমি তো অপরাধী, আমি গুনাহগার। এই যে তোমার বন্ধু শাহজালাল শাহ পরান, এই তিনশো ষাট জন আউলিয়া বাংলার জমিনে না আসলে আমরা মুসলমান হইতে পারতাম না। এই তিনশো ষাট আউলিয়া না আসলে আমরা মুসলমান হইতে পারতাম না। সবাই এখনো হরে রাম হরে কৃষ্ণ ওই ধুতি পইরাই চলতো, কিন্তু দেখা যায় আমাদের পূর্বপুরুষদেরকে ওই দেশ চাইরা আল্লাহর ওলি বাবা শাহজালাল শাহ পরান নিজের বাবার দেশ, জন্মের দেশ ছাইরা, বাড়ি ছাইরা, ঘর ছাইরা, সংসার ছাইরা, সব কিছু ছাইরা বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়া আইসা রন্ধ্রে রন্ধ্রে পাহাড়ের গুহায় গুহায় থেকে থেকে গাছপালা তরুলতা লতা পাতা খেয়ে খেয়ে এই দেশের মধ্যে কালেমার দাওয়াত দিয়ে দিয়ে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আজকে যদি আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ না করি, তাদের সহবতে যদি না যাই, তাদের কথা মতো যদি আমরা না চলি, তাদের দেখানো পথে যদি আমরা না চলি, তাদের সাথে যদি আমরা মুনাফিকি করে, তাহলে নিমক হারামি হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে তাদের সামনে ধরা খেয়ে যাব, ঠিক না বেঠিক?